সেন্টারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, গত নয় জুলাই বিকেলবেলা সন্ধ্যা ছটার সময় আনুমানিক রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে একটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত হয়েছে। সেই ঘটনার প্রেক্ষিতে আমাদের গত কয়েকদিনের পুলিশি তৎপরতা এবং ওই ঘটনার যে মামলার যে সার্বিক অগ্রগতি সংক্রান্তে ব্রিফ করার জন্য আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। উক্ত ঘটনা সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবেন ডিসি লালবাগ জনাব মোহাম্মদ জসিমউদ্দিন পিপিএম বার। আমি জসিম ভাইকে অনুরোধ করছি উক্ত ঘটনা সম্পর্কে সর্বশেষ যে অগ্রগতি সেটা আপনাদের সম্মুখে উপস্থাপনের জন্য। জসিম ভাই, প্লিজ।
ভাই, বড় ভাই, টিস্যুটা বক্সের সরাই দিতে পারবেন?
ধন্যবাদ। সুপ্রিয় ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাই, বলবো সুপ্রিয় ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে আজকে এই ব্রিফিং অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি।
পানিটা একটু সরাই ভাই, মেহরবানি। ভাই, জোরে বলেন। জি, জোরে বলেন।
আমার এই ব্রিফিং অনুষ্ঠানে আমার সাথে উপস্থিত আছেন আপনাদের অতি পরিচিত আমাদের D C media Dhaka metropolitan police জনাব তালেবুর রহমান। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, গত নয় জুলাই বিকাল অনুমান পাঁচটা চল্লিশ থেকে ছয়টার মধ্যে কোতোয়ালি থানাধীন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ বা মিটফোর্ড হসপিটাল, যাকে আপনারা চিনেন, তিন নম্বর গেটে এবং তার সংলগ্ন এলাকায় একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে অনেক লোক একত্রিত হয়ে একজন বিভিন্নভাবে আঘাত করে হত্যা করেছে। এগুলোর বিভিন্ন ফুটেজ ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন। তো এই ঘটনা ঘটার সাথে সাথেই ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয় এবং ঘটনা নিয়ন্ত্রণ নেয় এবং ঘটনার অল্প সময়ের মধ্যেই পুলিশ দুজনকে গ্রেফতার করে এবং দুজনকে গ্রেফতার করে অত্র এলাকার যে সকল সিসি ক্যামেরা আছে সেই সকল ক্যামেরার ফুটেজগুলো কালেকশন করে এবং আমি ডিসি লালবাগ হিসাবে ঘটনা ওই আমার যেহেতু এটা আমার রেসপন্স রেসপন্সিবিলিটির মধ্যে এবং আমার এরিয়ার মধ্যে আমি বলা যায় বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমি নিজ তাৎক্ষণিকভাবে আমরা লাশটার যে আইনি ফর্মালিটিজ আছে সুরতহাল করা এবং ময়নাতদন্তের যে প্রক্রিয়াটা সেটা।